বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা লাইক এবং কমেন্ট করবেন। আপনারা অনেকে আছেন ভিডিওটা দেখেন, একটা লাইক কমেন্ট করতে তো এমন কোনো কষ্ট হয় না। লাইক কমেন্ট করলে ভিডিওটা অনেকের কাছে ছড়ায়। এটা আমার জন্য, আমার জন্য আমাকে যারা ভালোবাসেন লাইক কমেন্ট করবেন। দুশো আশি টাকা। আপনার হাতে একটা দুশো আশি, এটা কিন্তু গ্লেজ দিয়েছে জুতাটা, অনেক সুন্দর।
দুশো আশি।
সব চামড়া জুতা, সব চামড়া। আমাদের কাছে অনেক ইয়ে আছে, মানে অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে। আপনারা যা নিতে চান, জেন্টস জুতা এখানে, ব্যাংক জুতা বলেন। আচ্ছা ভাই, এই ডক্টর এই ডক্টর সোজার এগুলি কত করে? এই লাইনটা দুশো টাকা।
দুইশো টাকা।
এই পুরা লাইন দুশো টাকা, এই পুরা লাইন দুশো টাকা, এই পুরা লাইন দুশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেটের লিবাইছ সুজ। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে। ওনার প্রত্যেকটি জুতা গ্যারান্টি সহকারে তিন মাসের গ্যারান্টি সহকারে উনি বিক্রি করেন। আর চেষ্টা করেন নিত্য নতুন ডিজাইন ওনার দোকানে রাখার জন্য। ওনার কাছে লেডিস, জেন্টস এবং বেবিস সব টাইপের জুতা ওনার কাছে আছে। তাছাড়া চামড়ার জুতা ওনার কাছে আছে। আমাদের মামুন ভাই, লিবাইছ সুজের যিনি প্রোপাইটর, মামুন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ তো গেল গা, রোজার ঈদ গেল গা, সামনে এখন আসতেছে কুরবানির ঈদ, যেটা ঈদুল আজহা।
জি করবো নি। জি দাদা,
ওকে, আমাদের ঈদুল আজহা উপলক্ষে কি কি জুতা একটু দেখান না আমাদের, কি অনেক আছে না?
অনেক আইটেমের জুতা আছে, অনেক আইটেমের জুতা আছে।
আচ্ছা, সব জুতা তো তিন মাসের গ্যারান্টি ওয়ালা জুতা না?
নব্বই দিনের গ্যারান্টি আছে।
আচ্ছা, দেখেন সুন্দর জুতা, অনেক সুন্দর। এদিকে হাফ শু না?
হাফ দুইটা কালার আছে।
হাফ শু, দেখেন কি সুন্দর, হ্যাঁ কত চমৎকার জুতা। এগুলি এমনি ইয়া তো মান ভালো তো, মান ভালো।
হ্যাঁ মন বলো, নব্বই দিনের ভিতরে চুক্তি গ্যারান্টি আছে, কার্ড গ্যারান্টি আছে, কার্ড সহকারে আছে।
তিন মাস, তিন মাসের গ্যারান্টি আছে। এই যে তিন মাসের লিভাইস মানে তিন মাসের গ্যারান্টি পাবেন, গ্যারান্টি আছে। আচ্ছা, কার্ডও আছে, এই যে দেখেন, এটা গ্যারান্টি কার্ড না? এটা গ্যারান্টি কার্ড। কেমন হবে প্রাইসটা মোটামুটি? মোটামুটি ধারণাটা তিনশো টাকা জোড়া পড়বে, তিনশো টাকা জোড়া পড়বে।
তিনশো টাকা,
কালার হবে দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, শোলটা অনেক ভালো শোল। আর যেহেতু তিন মাসের গ্যারান্টি আছে, আপনাদের একদম মানে নির্দ্বিধায় আপনারা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তিনশো টাকা জোড়া পড়বে এটা। আচ্ছা, তুমি আবার সাজাইলিও, হ্যাঁ ফাঁকে সাজাইলিও। এটা কি পামশো? এটা পামশো লোফার না?
লোফার লোফার
আচ্ছা, এটাকে লোফার বলা হয়। শোলটা অনেক ভালো কোয়ালিটি শোল। ও আপারটাও ভালো, আপারটা ভালো। কালার দুইটা হবে না?
কালার দিতে হবে, আপাতত কালো আছে।
দুইটা হবে। আচ্ছা, এটা কালো আছে।
এই আরেকটা মাল আছে, তো একবার ব্র্যান্ড ভালো একটা সুলতান
আচ্ছা, এটা আর না, হ্যাঁ দামি সোল, সোলটা ভালো, জুতাটা অনেক সুন্দর চমৎকার। এটা হবে মাস্টার কালার, এটা হবে ব্ল্যাক কালার, দুইটা কালার। এটা কেমন হবে?
তিনশো টাকা করে,
তিনশো টাকা জোড়া পড়বে, তিনশো টাকা জোড়া, তিন মাসের গ্যারান্টি আছে। লিভাইস মানে তিন মাসে, সব তিন মাসের গ্যারান্টি।
সবগুলো তিন মাসে গ্যারান্টি।
যা দেখতেছেন আমাদের যা কিছু আছে সব তিন মাসের গ্যারান্টি। এখানে যা কিছু আছে, চামড়ার জুতা আছে, সব তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি পাবেন। তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া। ওকে, তুমি আমার সাথে থাকো। আর কি নাম তোমার? নাম বলে গেছি গা। রবিউল। হ্যাঁ রবিউল, আমাকে দেখাও একটু। এখানে তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা, প্রত্যেকটি জুতার সাথে গ্যারান্টি কার্ড আছে, যে গ্যারান্টি কার্ড আছে, প্রত্যেকটি জুতা গ্যারান্টি কার্ড আছে।
হাফ শো, শোল ভালো, হাফ শো। এটা দেখেন, এটা ডিজাইনটা কালো, একটা কালো হবে, একটা মাস্টার কালার হবে, দুইটা কালার হবে, দুইটা কালার হবে, সুন্দর জুতাগুলা। আচ্ছা, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, সেখানে আপনারা ফোন করবেন। আপনারা যদি কেউ সরাসরি আসতে চান আপনারা আসবেন হাজী বশীর প্লাজা লিবাইছ সুজ। ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেখানে আপনারা কথা বলবেন। আর যদি সরাসরি আসতে না চান সেক্ষেত্রে অনলাইন কন্ডিশনও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কন্ডিশনের ক্ষেত্রে সমস্যা একটা ইয়ে আছে, কন্ডিশন আছে, যদি বিশ হাজার টাকার মাল হয় সেক্ষেত্রে আপনাকে পাঁচ সাত হাজার টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকিটা উনি কন্ডিশন দিয়ে দিবেন। বা পঞ্চাশ হাজার টাকা মাল হইলেও পাঁচ হাজার দিলেই হবে, হবে, কোনো সমস্যা হবে না। পঞ্চাশ হাজার হোক, এক লাখ হোক, সমস্যা নেই, আপনি যা নিতে পারেন, কিন্তু পাঁচ সাত হাজার টাকা দিলে এটা বাকিটা উনি যেটা হ্যাঁ বাকিটা কন্ডিশন দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না। গ্যারান্টি গ্যারান্টি থাকবে, কোথাও কোনো প্রবলেম হবে না। আপনি যদি ব্যবসা করতে চান আপনি সারা জীবন ব্যবসা করতে পারবেন, সারা জীবন পারবেন ব্যবসা করতে। সুন্দর না?
বাচ্চা মাল অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা মাল অনেক সুন্দর। এগুলি কেমন রেটের মধ্যে বাচ্চা মালগুলা? মোটামুটি কাঁচা মানে একশো আশি টাকা, তিন মাসের নব্বই দিনের গ্যারান্টি, নব্বই দিনের গ্যারান্টি একশো আশি টাকা।
মোটামুটি একশো আশি টাকা, নব্বই দিনের, নব্বই দিনের গ্যারান্টি, একশো আশি টাকা।
এগুলি কি কি সাইজ আছে এখানে?
এক চার এক চার এক ছয় এক চার এক ছয় এক ছয়।
এক চার না? এই সবগুলো এক চার, এক চার এক ছয়, হ্যাঁ এক এরকম হবে।
এগুলো বাচ্চা মাল, এগুলো বাচ্চা মাল।
হ্যাঁ
যে বাচ্চা মাল আসছে অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ, এগুলো তো ওই বাটুমালের মতো না?
হ্যাঁ জি, বাটো মাল সবই বাটো একবার ফুল সিস্টেম বাটো।
বাটুমালের মতো, হ্যাঁ। শোলটা ভালো, একদম বাটুমালের মতো।
হুম, একবার বাটা আছে, একবার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাটু শোল। কেমন হবে এটা প্রাইসটা? একশো একশো চল্লিশ, শুধু একশো চল্লিশ।
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
এটা আমার হাতেরটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। এটা দেখেন কত সুন্দর জুতাগুলা, মজবুত জুতা হবে তো না?
হুম,
অনেক মজবুত। মোটামুটি আপনারা একটু যদি দেখেন এখানে আছে, এগুলি চামড়ার জুতা, এগুলি চামড়া, এই সব চামড়ার জুতা, সব চামড়া।
এগুলো চামড়া, এগুলো সবগুলো চামড়া, এগুলো সব চামড়া, এগুলো সব চামড়া।
আমাদের কাছে অনেক ইয়ে আছে, মানে অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে। আপনারা যা নিতে চান, জেন্টস জুতা এখানে, ব্যাংক জুতা বলেন, হ্যাঁ আসতে যেতে ব্যাংক জুতা বলেন, তারপর দুই ফিতার জুতা বলেন, কোলাপুরি জুতা বলেন, সব টাইপের জুতা আছে, সব টাইপের জুতা আছে, সব টাইপের আছে।
আসলে এগুলো আসতে যাইতেছে, আসতে যাইতেছে।
এবং বয়স্ক মানুষের জুতাও আছে, কিন্তু এগুলো একটু বয়স্ক মানুষের জুতা। হ্যাঁ, এই জুতাগুলো কিন্তু সবাই করে না, করেন। এগুলি কেমন প্রাইস এটা ভাই মোহন ভাই?
দুইশো আশি,
দুশো আশি টাকা। এই দেখেন কত সুন্দর জুতা, দুশো আশি টাকা জেন্টস। দেখেন কত সুন্দর। এটা দুশো আশি, আমার হাতেরটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা। আপনার হাতেরটা দুশো আশি।
দুইশো আশি।
এটা কিন্তু গ্লেজ দিয়েছে জুতাটা, অনেক সুন্দর। লেডি জুতা অনেক সুন্দর সুন্দর না? এই দেখেন এগুলি আরামদায়ক, ভিতরটা ওই যে ডক্টর শোজের মতো আরামদায়ক।
এই সুন্দর একটা জুতো আসছে,
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এটাও আরামদায়ক, দেখেন ভিতরটা স্পঞ্জি একদম।
একবার নরম,
হ্যাঁ, কেমন হবে প্রাইস?
দুইশো ষাট টাকা,
দুশো ষাট, দুশো ষাট টাকা, তিন মাসের গ্যারান্টি, দুশো ষাট টাকা। আপনার হাতেরটা দুশো ষাটই, ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
এই দেখেন আসলে অনেক সুন্দর সুন্দর জুতা না? আমরা এই ডিজাইনগুলোকে আপনি পছন্দ করে দেন?
হ্যাঁ, আমি পছন্দ করি, আমি নিজে কাটতে পারি সবগুলো, নিজে নিজে
আপনি পছন্দ করে দেন? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি জুতা, একদম নিজস্ব ফ্যাক্টরি জুতা এবং প্রত্যেকটি জুতা লিভাইসের। আমাদের দোকানের নাম লিভাইস। এই যে দেখেন আমার হাতে দেখেন লিভাইস। ভাই আমার হাতেটা কত চেনের জুতাটা?
দুশো টাকা।
দুশো টাকা। এটা চেনের জুতা দুশো টাকা। কালার হবে দুইটা করে না?
দুই তিনটা কালার হবে, কালো আছে সাথে।
তিনটে আছে না? আচ্ছা কালো আছে, সুন্দর।
হ্যাঁ, কালো আছে।
ভাই এই পামশোগুলো কেমন প্রাইসের মধ্যে?
সবগুলো একদম উন্নত মানের জুতো,
জি কেমন হবে প্রাইসটা ভাই?
চারশো টাকা করে।
চারশো টাকা পড়বে জোড়া না? আটচল্লিশশো টাকা ডজন না? সেলাইটা এদিকে দেখেন সব সেলাই দেখেন, একদম পুরোটা সেলাই। চারশো টাকা জোড়া পড়বে না? চারশো টাকা জোড়া। সুন্দর জুতা। হুম, এটা বক্সিল, এটা বক্সিলের মধ্যে চেইন বক্সিল হাফ পাম্পশো, অনেকটা সুন্দর। কেমন প্রাইস হবে এমন ভাই?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ,
বাবা এটা ধরো। আচ্ছা এখানে আরো দেখেন কত কালারফুল জুতা দেখেন ভাই। এগুলি কেমন প্রাইসের মধ্যে?
দুশো ষাট টাকা।
দুশো ষাট। এই পুরো লাইনটাই দুশো ষাট এই পর্যন্ত, এই পর্যন্ত।
হ্যাঁ, দুশো ষাট। এই পর্যন্ত
আর এরপর এরপর একটা দুশো পঞ্চাশ, এটা দুশো ষাট, এই পর্যন্ত দুশো ষাট।
দুশো পঞ্চাশ টাকা। দুশো ষাট, দুশো ষাট, দুশো পঞ্চাশ, এগুলো সবগুলো দুশো পঞ্চাশ।
আচ্ছা এরপরে দুশো পঞ্চাশ, এইগুলো দুশো পঞ্চাশ,
এগুলো আবার এটা কম, এটা একশো আশি টাকা, এটা আশি টাকা, এটা আপনার একশো পঁচাত্তর,
এগুলো একশো আশি। আর এটা এটা একশো পঁচাত্তর। আচ্ছা ভাই এই ডক্টর এই ডক্টর সোজার এগুলি কত করে? এই লাইনটা দুশো টাকা।
দুইশো টাকা।
এই পুরা লাইন দুশো টাকা, এই পুরা লাইন দুশো টাকা, এই পুরা লাইন দুশো টাকা বা একদম এই পর্যন্ত, এই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত
আর এই এই যে এখানে যে পাথরের জুতাগুলো ভাই সুন্দর তো, একশো আশি, হেভি সুন্দর জুতা দেখেন। এটা হচ্ছে প্রাচীন যে কি বলে এটা মিশরীয় সভ্যতার জুতার মতো সুন্দর। একশো আশি না?
একশো আশি টাকা।
অনেক সুন্দর দেখেন। নিচটা কি চামড়া? রিয়াটা চামড়া না?
হ্যাঁ, চামড়া
হ্যাঁ সুন্দর, একশো আশি টাকা। বিটের মালের মধ্যে না, বিট মালের মধ্যে অনেকটা মনে হয়। দেখেন কালার আছে অনেকগুলা। একশো আশি টাকা। দেখেন কি সুন্দর জুতাগুলা, অনেক সুন্দর জুতা, একশো আশি টাকা।
এই যে একটা মাল আছে,
বুস্টন পিউমাল না?
পিউমা,
এটা তো আবার টু পার্ট সোল মনে হচ্ছে না? টু পার্ট সোল। কেমন হবে প্রাইসটা?
তিনশো আশি টাকা পড়বে।
তিনশো আশি টাকা পড়বে। অনেক উঁচা জুতা এবং জুতাগুলো কিন্তু পাতলা, আবার অনেক পাতলা, আরামদায়ক হবে। তিনশো আশি না? তিনশো আশি, নব্বই দিনের গ্যারান্টিও আছে আবার।
গ্যারান্টি আছে।
হুম, এই দেখেন এটা চেনের মধ্যে two part sole, two part sole. কেমন প্রাইস এটা? তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ। এখানে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এখানে লেডিস, জেন্টস, বেবি সব টাইপের জুতা আছে। আপনি কি জুতার দোকান?
না না, আমি এখানে এই আর কি কিনা বেচা করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এগুলি দেখেন, এগুলি এখানে পাম্পশু আছে। বা এই পাম্পশুগুলো কেমন দামের মধ্যে?
পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ডজন, ডজন এক হাজার পঞ্চাশ। এগুলি পাথরের জুতো এক হাজার পঞ্চাশ টাকা ডজন পড়বে।
এগুলো আবার রেট কম, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ এ পর্যন্ত না, এডি আবার এডি এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো টাকা। দেখা যাবে
হ্যাঁ দেখেন কত সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা ডজন আর সাতশো পঞ্চাশ টাকা ডজন। এই পাথরের জুতা কত ভাই?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলি কি গ্যারান্টি পাবে?
মোটামুটি
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ বক্স সহ নিতে চান বক্সও কিন্তু নিতে পারবেন। ভাই বক্সের কত পড়বে ইয়ার দামটা?
বারো টাকা।
বারো টাকা পার পিস, প্রতিটা বক্সের দাম বারো টাকা পড়বে। এক্সট্রা যদি নিতে চান বক্স নিতে পারবেন, যা চান আপনি, যা চান। ভাই কোলাপুরের রেটটা কত?
তারপরে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। চামড়া, এই নিচেরটাও, এই ফালিটাও চামড়া, এটাও চামড়া, সবই চামড়া, দুশো পঞ্চাশ টাকা। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম লেডিস, জেন্টস, বেবি সব টাইপের জুতো আছে। আপনারা আসবেন, একবার আসেন, একবার আসলে ভৈরবের যে আসার যে যে সিস্টেমটা সেটা আপনারা জানলেন, কীভাবে জুতারা আপনার এলাকায় পৌঁছাবেন সেটাও জানলেন। আর যদি না আসতে চান যে আমি আসবো না, আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা কথা বলবেন, সেটাও সম্ভব। সে তখন আপনি অনলাইনে জুতাটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারটা আপনি কল করলে এখন যেরকম আমি দেখাইতেছি এরকমই উনি দেখাবে। দেখালে পরে আপনি হয়তো এটা পছন্দ করলেন, এটা পছন্দ করলেন, এটা পছন্দ করলেন, উনি রেটটা বলবে, আপনার পছন্দ হলে উনি এইভাবে রেখে দিবে নিচে। রাখলে পরে আপনাকে মালটা যত ডজন হলে উনি একটা রেটটা ফিক্সড হবে, যত ডজন হবে তখন আপনি পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা আপনার ইচ্ছা অনুযায়ী একটা টাকা পাঠিয়ে দিলেন। তবে এটা দিতে হবে, না দিলে হবে না, না দিলে উনি পাঠাবে না, এটা সম্ভব না। হ্যাঁ, একদম ফ্রি জুতাটা যাবে, আপনি কোনো কারণে রাখলেন না, সেক্ষেত্রে তো পুরোটা ওনার মানে ওনার খরচ করে গেল জুতাটা, এটা হবে না। আপনি পাঁচ সাত হাজার টাকা দিবেন, বাকিটা উনি কন্ডিশন করে দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে মামুন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আই তুমিও ভালো থাকো না। এ রবিউল, রবিউল ইসলাম, হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা লাইক এবং কমেন্ট করবেন। আপনারা অনেকে আছেন ভিডিওটা দেখেন, একটা লাইক কমেন্ট করতে তো এমন কোনো কষ্ট হয় না। লাইক কমেন্ট করলে ভিডিওটা অনেকের কাছে ছড়ায়। এটা আমার জন্য, আমার জন্য আমাকে যারা ভালোবাসেন লাইক কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।